এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। পাটের জমিতে ছাগল যাওয়াকে কেন্দ্র করে ভাই ভাইয়ের চরম সংঘর্ষ, যার জেরে গুরুতর আহত হলেন তিনজন। আপনাদের আবারও জানিয়ে রাখি, পাটের জমিতে ছাগল যাওয়াকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ের চরম সংঘর্ষ, আর ওই ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছেন। শনিবার বিকেলের দিকে ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ধরমপুর খাঁপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সানোয়ার খানের পাটের জমিতে তার বড় ভাই মনরুদ্দিন খানের ছাগল যায়। ওই কথা তার বড় ভাইকে বলতে শুরু হয় বচসা। তারপরেই বড় ভাই ও তার দুই ছেলে মিলে ছোট ভাই এবং তার ছেলেদের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। ওই ঘটনায় গুরুতর আহত হয়েছেন পিয়ারুল খান, সানোয়ার খান এবং রাহুল খান। অভিযুক্ত মনরুদ্দিন খান, টিটু খান, বাবু খান এবং খোকন খান একযোগে হামলা চালিয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি মারধর করে বলেও অভিযোগ উঠছে। গুরুতর জখম অবস্থায় আহত তিনজনকে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা সংকটজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
এই ছাগলে আমার ভাসুরের পাট, ছাগলে রোজ আমার পাট খায়। আমার বাড়ির লোকটা বলে আমার জমির পাট, আমার স্বামী বলে রোজ ওরা ঝামেলা করে, রোজ ঝামেলা করে। আজ আমার ভাসুর, ভাসুরের ছেলে পিলে, ভাসুরের বেটার বউ, আজ কেউ পাট ওই নামাজ পড়ে রোজই যায় পাটের ভুঁই নিড়াইতে, আজও গেছে, যে পাটের ভুঁয়ে ছাগল দেখেছে। আমার স্বামী কি বলেছে, আমার তারপরে ঝামেলা লেগেছে, আমি বলতে পারবো না। আমার ছেলেরা হরিপাড়ায় ছিল, হরিপাড়ায় থেকে বাড়ি যেয়ে শুনেছে যার বাপকে মারছে, দুই ছেলে দৌড়ে চলে গেছে, দুই ছেলেকে উঠিয়েছে, দুই ছেলেকেই কোরবানি আমার দুই ছেলেকে কোরবানি। আমার ভাসুরের ছেলে আর আমার ভাসুর মুনা কেটেছে, হুকনা কেটেছে, বাবু কেটেছে। ও।
ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্তরা। পুলিশ ওই ঘটনা তদন্তের পাশাপাশি অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।